আলাইকুম। বর্তমানে আমি যে বাগানটিতে অবস্থান করতেছি এটি আমাদের একটি ক্ষীরসাপাত আমের বাগান দেখতে পাচ্ছেন। এবছরে আমাদের অত্যন্ত খরা এবং অনাবৃষ্টির কারণে আমাদের ফলন অত্যন্ত কম। তারপরেও আমাদের মাশাআল্লাহ ক্ষীরসাপাত আমের সাইজগুলো কিন্তু অসাধারণ হয়েছে। গতকাল এক পশলা বৃষ্টির পর আমগুলো সতেজ এবং অত্যন্ত সুন্দর দেখাচ্ছে। তো ইনশাল্লাহ আপনারা যারা নওগাঁ জেলার ছোট গাছের সুমিষ্ট ক্ষীরসাপাত আমের স্বাদ নিতে চান, ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের আমগুলো পরিপক্ক হয়ে আসছে। দ্রুত অর্ডার করে রাখতে পারেন, যাতে করে সিজনের শুরুতেই সবচেয়ে ফ্রেশ এবং কোয়ালিটি সম্পন্ন এই আমগুলো আমরা পৌঁছে দিতে পারি আপনার বাসায়। আমরা এবছরে free home delivery, free delivery charge এবং সব কিছুই ফ্রি করে দিয়েছি, যাতে করে আমাদের কাস্টমাররা খুব ভালো একটা সার্ভিস পেতে পারে এবং তাদের ক্রয় ক্ষমতার মধ্যে সব কিছু থাকতে পারে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ক্ষীরসাপাত বাগান থেকে আপনারা যারা সংগ্রহ করতে চান অথবা নিজে সরাসরি এসে আম সংগ্রহ করতে চান, চলে আসতে পারেন আমাদের নওগাঁ জেলা Mahadevpur উপজেলা উত্তরগ্রাম গ্রামে এই আম বাগানটি অবস্থিত। তো ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন এবং ফ্রেশ এফের পেজ থেকে, ওয়েবসাইট থেকে অথবা হোয়াটসঅ্যাপে নক করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।